জন্ম নিলে মরতে হবেই, এটাই দুনিয়ার সবচেয়ে নিশ্চিত সত্য। কেউ চাইলেও এই মৃত্যুর হুকুম থেকে পালাতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিন তোমরা নিজ নিজ কাজের পূর্ণ প্রতিফল পাবে। মৃত্যুর পর আমাদের আত্মা বা রূহ কোথায় যায়, এই নিয়ে মানুষের মনে বহু প্রশ্ন, আর সেই প্রশ্নের মাঝেই গড়ে উঠেছে নানা কুসংস্কার। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই বলে থাকেন মৃত্যুর পর চল্লিশ দিন পর্যন্ত রূহ ঘরের আশেপাশে ঘোরে, বৃহস্পতিবার সন্ধ্যায় আসে, শুক্রবার জুমার পর চলে যায়, দোয়া না পেলে বদদোয়া করে যায়। এই কথাগুলো শুনতে হয়তো আবেগী মনে হয়, কিন্তু সত্যের মাপকাঠি হচ্ছে কুরআন ও সহিহ হাদিস, মানুষের মুখের গল্প নয়। শরীয়তের আলোকে সত্যি কি? প্রখ্যাত ইসলামী স্কলার shaikh ahmadullah স্পষ্টভাবে বলেন, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই ইসলামে, এগুলো সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, এমনকি পরবর্তী যুগের ইমামগণ কেউ কখনো বলেননি যে মৃতের রূহ চল্লিশ দিন ঘোরাঘুরি করে। বরং হাদিসে এসেছে, যখন মানুষের মৃত্যু হয় মালাকুল মউত তার রূহ কবজ করে নেয় আর সে রূহকে নিয়ে যায় বারজাকের জগতে। এটাই সেই জগৎ যেখানে কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেক আত্মা অবস্থান করবে, কেউ নিয়ামতের মধ্যে আবার কেউ শাস্তির মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরই আখিরাতের প্রথম ধাপ। যে ব্যক্তি কবরের আযাব থেকে রক্ষা পেল তার পরের ধাপগুলো সহজ হয়ে যাবে। অর্থাৎ মৃত্যু মানেই আর এই দুনিয়ার সম্পর্ক শেষ। রুহের বাড়ি আসা, দোয়া চাওয়া বা বদদোয়া করা, এসবের কোনো দলিল ইসলামে নেই। এসব কেবল মানুষের কল্পনা ও সমাজে প্রচলিত কুসংস্কার। তবে হ্যাঁ, রুহ আমাদের জন্য দুয়ার আশা রাখে, কারণ মৃত মানুষ নিজের আমল করতে পারে না, কিন্তু জীবিতদের দোয়া, সাদকা বা কল্যাণমূলক কাজ তার জন্য সওয়াব বয়ে আনে। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া: সদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। তাই প্রিয়জনের রুহকে খুশি করতে হলে মিথ্যা বিশ্বাস নয়, বরং সওয়াবের কাজ, দোয়া ও ইস্তিগফারই সত্যিকারের উপহার। মনে রাখুন, রুহ চল্লিশ দিন ঘোরে না, বরং মৃত্যুর মুহূর্তেই শুরু হয় চিরস্থায়ী জীবনের যাত্রা। আর সেই জীবন শান্তি পেতে হলে আজকের জীবনই আল্লাহর হুকুম মেনে চলাই একমাত্র পথ। স্মরণ রাখুন, মৃত্যু অনিবার্য, কিন্তু তার পরের জীবনের প্রস্তুতি এখনই নিতে হবে। এরকম আরও islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।